মির্জাপুর শাহী জামে মসজিদ পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর নামক গ্রামে অবস্থিত এই মসজিদ। পঞ্চগড় সদর থেকে আঠারো কিলোমিটার দূরে মির্জাপুর শাহী মসজিদটি মোগল আমলের সুপ্রাচীন নিদর্শন। মসজিদটি সাড়ে তিনশত বছরেরও অধিক সুপ্রাচীন স্থাপনা। মির্জাপুর শাহী মসজিদটি কখন নির্মিত হয়েছে সে সম্পর্কে সঠিক তথ্য পাওয়া না গেলেও মসজিদের শিলালিপি ঘেঁটে প্রত্নতত্ত্ববিদরা ধারণা করেন মির্জাপুর শাহী মসজিদটি ষোলোশো ছাপ্পান্ন সালে নির্মাণ করা হয়েছে। মির্জাপুর শাহী মসজিদের নির্মাণ শৈলীর মিল পাওয়া যায় ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে নির্মিত হাইকোর্ট সংলগ্ন মসজিদের সঙ্গে। তখন মোগল শাসন ছিল এবং মোগল শাসক শাহ সুজার শাসনামলে এ মসজিদ নির্মিত হয়েছে বলেও মনে করা হয়। তবে ফলকের ভাষা ও লিপি অনুযায়ী ধারণা করা হয় মোগল সম্রাট শাহ আলমের রাজত্বকালে এর নির্মাণ কাজ সম্পন্ন হয়। মির্জাপুর শাহী মসজিদের আদি নির্মাতা সম্পর্কে সুস্পষ্ট তথ্য পাওয়া না গেলেও জনশ্রুতি মতে ও মির্জাবংশীয় উত্তরসূরিগণের অভিমত অনুযায়ী জানা যায়, মির্জাপুর গ্রামের অন্যতম প্রতিষ্ঠাতা পূর্বপুরুষ ফুল মোহাম্মদ এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেন। পরে ফুল মোহাম্মদের ভাই দোস্ত মোহাম্মদ এর নির্মাণ কাজ শেষ করেন। এক সময় প্রবল ভূমিকম্পে মসজিদটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হলে প্রায় দুইশত বছর পূর্বে মুলুক উদ্দিন বা মালেক উদ্দিন এই মসজিদের মেরামত ও সৌন্দর্য বর্ধনের কাজ সম্পন্ন করেন। তিনি হুগলির মসজিদের ইমামের মাধ্যমে ইরান থেকে কারিগর এনেছিলেন বলে ধারণা করা হয়। মসজিদটি লম্বায় চল্লিশ ফুট এবং চওড়ায় পঁচিশ ফুট। মসজিদের গায়ে সাঁটানো ফার্সি ভাষার শিলালিপি প্রমাণ করে যে মসজিদটি ইরানি বা ফার্সিদের দ্বারা নির্মিত। এ মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। মসজিদের চার কোণায় চারটি মূল স্তম্ভ রয়েছে, যেগুলোর প্রতিটি মিনার সদৃশ কারুকার্যে নির্মিত। মসজিদের গম্বুজগুলোর ভেতরের অংশে কারুকার্য খচিত অনিন্দ্য সুন্দর নকশা রয়েছে, যার চারপাশের দেয়ালে লতাপাতা সমৃদ্ধ নকশায় মসজিদটিকে আরও সুন্দর ও দর্শনীয় করে তুলেছে। মসজিদটির দেয়ালের টেরাকোটা ফুল এবং লতাপাতার নকশা খোদাই করা রয়েছে। মসজিদের সম্মুখভাগে আয়তাকার টেরাকোটার নকশার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে একটির সাথে অপরটির কোনো মিল নেই, প্রত্যেকটি আলাদা আলাদা। প্রায় সাড়ে তিনশো বছরের সুপ্রাচীন মসজিদটি যে কারিগর ও শ্রমিকরা নির্মাণ করেছেন তাদের গভীর আন্তরিকতা ও যত্নের প্রমাণ বহন করে মসজিদটি। সে কারণেই অনেক বছর পরেও মসজিদের গাঁথুনি, দেয়াল, প্লাস্টার, নকশা ও কারুকাজ শক্ত ও মজবুতভাবে দাঁড়িয়ে রয়েছে, যা সুপ্রাচীনকালেও মুসলমানদের ঐতিহ্যের প্রমাণ বহন করে। মোগল আমলের এই মসজিদটি দেখতে প্রতিদিন শত শত দর্শনার্থী ভিড় করেন। শুধু দেশের মধ্যেই নয়, দেশের বাইরে থেকেও অপূর্ব সুন্দর এই মসজিদটি দেখতে আসেন প্রচুর দর্শনার্থী।